হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা recipe. রেসিপির নাম হচ্ছে পেশোয়ারি নামকিন গোস্ত। তার জন্য এখানে আমি এক কেজি চর্বিযুক্ত গরুর গোস্ত নিয়েছি। গোস্তগুলো আমি রেগুলার কাট করে কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে ঘিটা গরম হয়ে আসলে গোস্তগুলো এখানে দিয়ে দেব। আমি এই রান্নাটা আজকে ঘি দিয়ে করব। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল বা বাটার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেই গোস্তগুলো নিয়েছি এটার ভিতরে অনেক চর্বি, তার জন্য আমি ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি। এখানে আমি এখন দেড় চা চামচ লবণ, দশ বারোটা আস্ত গোলমরিচ দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যেই গোস্তটা ইউজ করবেন সেখানে যদি চর্বির পরিমাণ কম থাকে তাহলে আপনারা ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল বা বাটার ব্যবহার করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি হাই হিটে গোস্তটা রান্না করে নিয়েছি। দেখেন গোস্ত থেকে কতটা পানি উঠেছে আর গোস্তের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই রেসিপিতে বিশেষ কোনো মশলার প্রয়োজন হয় না, তারপরেও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এখন আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আমি তিরিশ মিনিট রান্না করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি ঢাকনা তুলে নিয়েছি, এখন আমি নেড়েচেড়ে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গোস্ত থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি পাঁচ ছয়টা ছোট সাইজের আলু দিয়ে দিব। দিয়ে চার পাঁচ মিনিট আলুটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করব, প্রায় চার কাপ, মানে এক লিটার। গরম পানিটাই দিবেন, তাহলে কিন্তু গোস্তটা শক্ত হয়ে যাবে না, তাড়াতাড়ি গোস্তটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বলক আনিয়ে নেব। বলক চলে এসেছে, ঢাকনা তুলে নিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আমি তিরিশ মিনিট রান্না করে নেব।
গোস্তগুলো আস্ত থাকবে কিন্তু মমের মতো নরম হয়ে যাবে, তাহলে কিন্তু এই recipe টা অনেক বেশি সুস্বাদু হবে। আবারও আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি প্রায় এক ঘন্টা। আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, আপনারা যদি একটু ঝোল খেতে পছন্দ না করেন, মাখা মাখা খেতে চান, তাহলে ঝোলটা আরেকটু টানিয়ে নেবেন। চারটা কাঁচামরিচ ফালি, এক চা চামচ জুলিয়েট কাট করা আদা আর কিছুটা ফ্রেশ দেখে ধনিয়া পাতা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে আবারও আমি দুই টেবিল চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দেব। এভাবে নামানোর আগে ঘিটা দিলে কিন্তু খাওয়ার সময় ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা এই recipe টা একদিন হলেও ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিট রান্না করে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এখন আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।